নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা। আমার Bhalolaga theke bhalobasa নতুন আরেকটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে একাদশী, আবারও সবাইকে জানাই শুভ বিজয়া। কালকের ব্লগে আপনাদেরকে বলেছিলাম আমরা দশমীর দিন তাকদাতে এসে পৌঁছেছি। তো যিনি হোমস্টে, তারা আমাদের এই নেপালি অথেন্টিক থালিতে আমাদেরকে খেতে দিয়েছিলেন। এটা নাকি ওরা এই দশেরার পুজো উপলক্ষে এই থালিটা বের করে। তো 250 টাকা চিকেন থালিটা দাম নিয়েছিল। আজ আপনাদের দেখাবো এক অদ্ভুত সুন্দর সানরাইজ, যা আমরা তাকদার একদম হোমস্টে থেকে দেখতে পেয়েছি। লোকে পয়সা দিয়েও হয়তো এত সুন্দর আকাশের এই সৌন্দর্য উপভোগ করতে পারে না। জাস্ট আমরা ভোরবেলায় উঠেছিলাম, আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি উঠেছিল যে জ্যাককে টয়লেট করানোর জন্য। উঠে সঙ্গে সঙ্গে সবাইকে ডেকে বলল, তাড়াতাড়ি ওঠো, এই দৃশ্য কিন্তু আর কোনো দিন দেখতে পাবে না। সত্যি কপালে আমাদের থাকলে এই দৃশ্য থেকে দেখা থেকে এক কাউকেই বঞ্চিত করা যেত না। কিন্তু এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। পুরো সানরাইজটা আমরা আমাদের হোমস্টেতে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখেছিলাম। এ এক অদ্ভুত মায়াবী সৌন্দর্য। লোকে কত ভোরবেলায় হেঁটে উঠে তারপরেতে পাহাড়ের ওপর চড়ে তারপরে এই সুন্দর সানরাইজ দেখতে পারে। যাই হোক, দেখে যেন মন একদম খুশি হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে সানরাইজ দেখে গিয়ে আবার এক চোট ঘুমিয়ে নিলাম। একটু বাদেই বেরোবো, একটু সকালবেলাটা হাঁটাও হবে আর জ্যাকের জন্য কিছু খাবার দাবার কিনে আনবো। তাকদাতে আমরা হোমস্টেতে ছিলাম, যেখানে রান্না করার কোনো ফেসিলিটি ছিল না।
সামনের মেঘগুলো ঠিক যেন মনে হচ্ছে সে সমুদ্রের ঢেউ।
দেখুন চারিদিকটা এত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে ঢেউগুলো যেন জমে আছে, অথবা কোথাও যেন বরফ পড়েছে পাহাড়ের ওপর। তার ওপরে হচ্ছে সূর্যোদয়। একদিকে সূর্যের আভাটা বেশি, আর একদম পেছন দিকে দেখুন কীরকম অরেঞ্জ কালার, যেন আভাটা ওই দিকটা ছড়ানো শুরু করেছে। ওফ, সত্যি আমি এরকম এত জায়গায় বেড়াতে গেছি, কিন্তু এত সুন্দর সানরাইজ কিন্তু আমি না কোথাও দেখতে পাইনি। পুরীতেও গেছিলাম সমুদ্রেতে, আমরা ভোরবেলা উঠে সানরাইজ দেখবো বলে, কিন্তু দেখা
দেখো দেখো,
আরে ওই নিচের এদিক দিয়েই তো নিচের ওই গ্রামগুলোয় পৌঁছানো
হয়নি। এই পাহাড়ের এক অপূর্ব সৌন্দর্য।
দিয়ে ওই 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 যে রাস্তাটা দেখতে পাচ্ছ না, ওই রাস্তা দিয়েই কিন্তু ওইখানটা আরামসে যাওয়া যাবে,
যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের গ্রামগুলো তো এইভাবেই পৌঁছয় রে বাবা।
আরামসে যাওয়া যাবে। মামা মামা
মেঘ আর মেঘ, কেউ বলবে এগুলো মেঘ? ঠিক যেন মনে হচ্ছে সমুদ্রের ঢেউ, বা দেখুন কীরকম মনে হচ্ছে যেন আঁকা ছবি না, অপূর্ব সুন্দর।
এই যে রাস্তাটা
একবার পারলে তাকদাটা ঘুরে আসবেন, ভীষণ সুন্দর লেগেছিল। সকালবেলা বেরিয়ে পড়লাম একটু খাবার দাবার কেনার জন্য, এই ব্রেকফাস্ট, তারপর জ্যাকের জন্য কিছু পাই কিনা সেটা দেখার জন্য বেরিয়ে পড়লাম।
তিনচুলেতে যদি বাস যায় তাহলে বাস তো যাবে নিশ্চয়ই, তিনচুলে অবধি তো বাস যাবে, তাহলে বেরিয়ে যাবো।
আমরা যে হোমস্টেতে ছিলাম, মুখিয়া হোমস্টে, অদ্ভুত ব্যবহার ওনাদের, ভীষণ ভালো, ভীষণ ভালো, যে তা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না।
হ্যাঁ,
আর আমার হাজব্যান্ড যেখানেই যায়
জায়গায় চিকেন তন্দুরি
কোথা থেকে
সেখানেই এত দোকান বাজার করে যে ওখানকার লোকজনরা ভাবে এরা মনে হয় এখানকারই স্থানীয় বাসিন্দা।
দেখেছো এখানে কোথায় চিকেন ছিল?
এখানেও তাই, বারবার দোকানে গিয়ে এটা ওটা এটা ওটা কিনতে কিনতে এত ওদের সাথে ভাব জমিয়ে ফেলে যে সত্যি ওরা না আর ডিসকাউন্ট দিয়ে পারে না।
Takdah block primary health centre Darjeeling.
Takdah থেকে তিনচুলে হচ্ছে মাত্র 15 মিনিটের হাঁটা পথ। তো আমাদের ইচ্ছে ছিল তিনচুলে যাবার, তবে মনে হয় না সকালবেলা যেতে পারবো বলে। বিকালের দিকে একটু খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। এই যে এখানে তাকদাতে অনেকগুলো হেরিটেজ বাংলো আছে, ব্রিটিশ আমলের তৈরি বাংলো। আর এই যে বাঁদিকের যে দেখছেন বাংলোটা, হেরিটেজ বাংলো নাম্বার 6, এটা হচ্ছে এক্সপ্লোরার শিবাজি, আপনারা তো সকলেই জানেন, ওনারই এটা হচ্ছে বাংলো লিজ নেওয়া। এটা আমি যখন গেছিলাম তখন কিন্তু আমি জানতাম না, আমি আসার পর ওনার ভিডিও দেখে এটা জানতে পেরেছিলাম। তাই আর ওনার ভিডিওতেই দেখেছিলাম এর ওপরটা কিন্তু ভীষণ সুন্দর। অনেকগুলো এরম হেরিটেজ বাংলো কিন্তু তাকদাতে আছে, আপনারা যদি থাকতে চান ওখানে তাহলে একটু খোঁজ খবর নিয়ে যেতে পারেন। আমাদের যেখানেই যাই বলেইছি, আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই এরা কুকুরদের খাওয়াতে খুব ভালোবাসে। মিরিকে আমরা যেখানে হোমস্টেতে ছিলাম তো সেখানে তো আমরা রান্না করে খেতাম। আমাদের হোমস্টের সামনে যে 3-4টে কুকুর ছিল তাদেরকে আমরা খেতে দিতাম। এখানে তো রান্না করে খাওয়ার সেরম সুবিধা নেই, তাই ওই বিস্কিট কিনেই সকালবেলা ওদেরকে দিচ্ছে।
প্যান্টে মুখ দিয়ে দেবে। ওই ছোটটাকে দাও, ছোটটাকে, ছোটটাকে।
এই হচ্ছে আমাদের হোমস্টে, এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। আর দেখুন যে সকালবেলা এত সুন্দর দৃশ্য আপনাদের দেখাচ্ছিলাম, আর এখন দেখুন পুরো মেঘে ঢেকে গেছে। আমরা ঘুরে জলখাবার কিনে আস্তে আস্তে পুরো মেঘে চারিদিকটা ঢেকে গেছে, ওদিকটা যেন মনে হচ্ছে কিচ্ছু নেই, পুরো দেওয়াল একটা পড়েছে।
পাহাড়ি রাস্তার এই এক অসুবিধা জানেন, এই রাস্তাটা এত খাড়াই, আপনাদের আগের ব্লগেই তো বলছিলাম, প্রায় 75 ডিগ্রি আপনার এখানে ইনক্লাইনেশন রয়েছে। দেখুন প্রচণ্ড খাড়াই, প্রচণ্ড খাড়াই, মানে রীতিমতো কালঘাম ছুটে যায় এই রাস্তাটা উঠতে উঠতে। ওখানকার স্থানীয় লোকজন যে কিভাবে রেগুলার এতে এখানে যাতায়াত করে, সত্যি হ্যাটস অফ টু দেম। এই যে ওপরে একজন মস্তান মশাই বসে আছেন, আমাকে দেখে how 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 করছে, আমিও একটু ওর পেছনে লাগলাম। কালকে ছেলেদের আসতে খুব কষ্ট হয়েছে জানেন, কারণ জোরবাংলো থেকে ওরা কোনো গাড়ি পায়নি। ওরা হাঁটতে হাঁটতে প্রায় 2-3 কিলোমিটার হাঁটতে হাঁটতে ওরা নিচের দিকে এসছে। তারপরে এখান থেকে আমরা গাড়ি পাচ্ছিলাম না, এই আসছে এই আসছে এই আসছে করতে করতে আবার ওর বাবা হচ্ছে গাড়ি নিয়ে গেল ওদেরকে নিয়ে আসতে। ওরা প্রচুর হেঁটেছে কালকে। বিকালবেলা বেরিয়ে পড়লাম আমরা তিনচুলে যাওয়ার জন্য। জিজ্ঞেস করলাম তিনচুলের কোনো বাস আছে কিনা, কিন্তু ওই যে লোকজনের বদমাইশি, বললো না প্রাইভেট গাড়ি করে যেতে হবে, 15 মিনিটের মাত্র ডিস্টেন্স। তো ঠিক করলাম যে আমরা হেঁটেই যাব, যতটা পারা যায় হেঁটেই যাওয়া যাক। পাহাড়ের সৌন্দর্য, জঙ্গল এই সমস্ত দেখতে দেখতে হেঁটেই যাওয়া যাবে। চারিদিকটা এত সুন্দর কি বলবো, তবে বিশাল বড় বড় জানেন জঙ্গল, দেখলে গায়ে কাঁটা দিয়ে যাবে। এখানে আর একটা রয়েছে হেরিটেজ বাংলো, এরকম অনেকগুলো রয়েছে হেরিটেজ বাংলো আপনার তাকদাতে না তো, মানে খুব সুন্দর সুন্দর লোকেশানে, আর বেশ ওপর থেকে তো আরও সুন্দরভাবে চারিদিকটা দেখা যায়। কিরম ঘন জঙ্গল দেখছেন। আমরা যখন বেরিয়েছি তখন প্রায় 3টে বাজে। তাড়াতাড়ি করে ওদের হাঁটতে বলছি, ওরা আর হাঁটতে আর পারে না, টুকটুক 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 করে যাচ্ছে, ওদের আর পায়ে জোর নেই। কিন্তু যাওয়ার সময় তো ঠিক আছে, ফেরার সময় অন্ধকার হয়ে গেলে এই রাস্তা দিয়ে কিন্তু ফেরা খুব মুশকিল হয়ে যাবে। আমাদেরকে বললো বটে যে প্রাইভেট গাড়ি ছাড়া তিনচুলে যাওয়া যাবে না, তবে তিনচুলে পর্যন্ত কিন্তু বাস যায়। তাই যদি আপনারা তাকদায় কখনো থেকে তিনচুলে ঘুরতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন বা তিনচুলে থেকে ধরুন তাকদা এলেন, এখানে কিন্তু এই রুটে বাস চলাচল করে। হ্যাঁ, একদম ফ্রিকোয়েন্ট ওয়েতে বাস নেই হয়তো, তবে একটু খোঁজ নিয়ে দেখবেন যে যে সময় বাস আছে ওই সময় বাসটা আপনারা অ্যাভেল করতেই পারেন।
हम लोग तकदा से आए हैं।
এখানে একটা ছোট আপনার চার্চ মতন রয়েছে। এর সামনেই একজন আর্মির অফিসারের সাথে দেখা হলো, যিনি আমাকে দেখে বললেন আপনারা কলকাতা থেকে আসছেন না?
अच्छा अच्छा।
উনিও তাই ফোর্ট উইলিয়ামে বহু বছর নাকি সার্ভিস করেছেন। তো বললেন হ্যাঁ খুব ভালো, ঘুরে কেমন লাগছে, কোথায় আছে, এই সমস্ত কথা জিজ্ঞেস করলেন।
হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরই পৌঁছে গেছি। এই যে ডান দিকের এই জায়গাটা দেখছেন, এটাও কিন্তু আর একটা হেরিটেজ বাংলো। বিভিন্ন জায়গায় এইখানে হেরিটেজ বাংলোগুলো কিন্তু তৈরি রয়েছে। অনেক পুরনো প্রপার্টিও রয়েছে, তবে এর বেশি আর এরা কেউ হাঁটতে যেতে চাইলো না, কারণ আর এরা হাঁটতে পারছিল না। তাই আমারও আর যাওয়া হলো না পুরো তিনচুলে অবধি। আর হয়তো এখান থেকে বেশি দূরও নয়। তবে জানেন, এটা একটা অদ্ভুত ব্যাপার চোখে পড়ল, সেটা হচ্ছে কিছু দূর আগে থেকে একটা কুকুর আমাদের সাথে এসে আমাদের রাস্তা দেখিয়ে দিচ্ছিল।
আর একটুখানি, 5 মিনিট, 5 মিনিট।
কুকুরটা আমাদের সাথে এলো, এসে আমাদের রাস্তা দেখালো। তারপরেতে ফেরার সময় ওর যে এরিয়া অবধি ছিল সেই এরিয়া অবধি এলো, তো ওকে বিস্কিট টিস্কিট খাওয়ানো হলো, খাওয়াতে ও এখানেই কিন্তু বসে পড়লো, আর কিন্তু আমাদের সাথে এদিকে এলো না।
হ্যাঁ তো তোরা তো এইভাবেই হাঁটছিস।
কি সুন্দর লাগছে দেখুন, এক অপূর্ব দৃশ্য, যেন মনে হচ্ছে স্বর্গ যেন স্বয়ং পৃথিবীতে নেমে এসেছে। এইসব জিনিস আপনার চোখে না দেখলে হয়তো আমার ভাষায় আপনাদের সেরমভাবে আমি বোঝাতে পারবো না। সত্যি একবার হলেও এই দৃশ্য নিজের চোখে অনুভব করতে কিন্তু তাকদা আসতেই হবে। এই দেখুন, এই যে কুকুরটার কথা বলছিলাম, এই যে কুকুরটা কিরাম আমাদের সাথে রাস্তা দেখিয়ে দেখিয়ে আমাদেরকে নিয়ে গেল আরও খানিকটা রাস্তা। এইখানেই একটা দার্জিলিং গভর্নমেন্টের আর কি, স্টেট গভর্নমেন্টের এখানে একটা কলেজ আছে। ওই যে সাদা রঙের বিল্ডিংটা দেখছেন, এইটা হচ্ছে টেকনোলজিক্যাল কলেজ এটা একটা না। তো এই কলেজটা কিন্তু তাকদা থেকেও দেখা যায়, কিন্তু পাহাড়ের ঘুর পথে আসতে এত সময় লেগে গেল। কলেজটা বেশ নিচুর দিকে, আর ওপর দিয়ে তিনচুলে যাওয়ার বাসটা বেরিয়ে যাওয়ার রাস্তা। উফ, কি সুন্দর যে লাগছে চারিদিকটা, সত্যি হয়তো ভাষায় আমি প্রকাশ করতে পারবো না। আমার চ্যানেলের নাম Bhalolaga theke bhalobasa। কেন জানেন? কারণ হচ্ছে এই ভালো লাগাটাই অনেকেই আমরা সংসারের চাপে পড়ে বলুন কি অন্য কারোর জন্য নিজেরা চেপে দিই, কিন্তু একটু যদি নিজেদেরকে ভালোবাসতে পারেন তাহলে দেখবেন এই ভালো লাগাটাই আপনার কাছে ভালোবাসায় রূপান্তরিত হয়ে যাবে।
চলে এসেছি একটা দোকানে, যেখানে এই কুকুরটার বাড়ি সেইখানে। এখানকার লোকজনও কিন্তু এদেরকে খেতে দেয় না। তো এই দোকান থেকেই আমরা বিস্কিট কিনে, দুখানা কুকুর ছিল, এই যে ব্রাউন কুকুরটা দেখছেন, ও হয়তো এখানেই থাকে, তো ওই ওদের খেতে দিচ্ছিলাম।
আর ডাকিস না ওদের।
হাঁটতে হাঁটতে বেশ খানিকটা তাকদার দিকে চলে এসেছি। চল আস্তে আস্তে বেরিয়ে যাওয়া যাক। প্রচণ্ড খিদেও পেয়েছে, দেখি তাকদাতে গিয়ে যদি কিছু খাবার পাওয়া যায়। এসে গেছে এখানে এই যে খাবার, ভেজ মোমো, আর এটা হচ্ছে থাইফো। থাইফো হচ্ছে একটা ওখানকারই ডিশ, যার মধ্যে চিকেন আর ডিম সেদ্ধ দিয়ে চিকেনেরই স্টাফিং ভরা ছিল। আর এই যে এইটা হচ্ছে হাস্কি, আমাদের যিনি হোমস্টের ওনার তার কাছেই এই হাস্কিটা আছে। কিন্তু জানেন, এই যে বাইরে আপনার গ্রিলের মধ্যে সারাদিন ও এরমভাবে পড়ে থাকে, এটা ঠিক উচিত নয়। আমার হাজব্যান্ড যে জ্যাককে নিয়ে কতটা পজেসিভ সেটা তো আপনারাও জানেন, কিন্তু ও এই বাচ্চাটাকে আদর না করে থাকতে পারলো না, ওকে গায়ে হাত দিয়ে আদর করলো।
रात को कहाँ रहता है?
খুব বদমাশ জানেন তো, এটা ভীষণ দুষ্টু, খালি হচ্ছে মানে আঁচড়াচ্ছে, কামড়াচ্ছে, জামা ধরে টানছে, আর দেখুন না কিরম কোলে নিতে বলছে। কিন্তু ওই যে জানেনই তো যে জ্যাকের জন্য আমরা কুকুরদের খুব একটা বেশি আদর করি না, কারণ কার কি কুকুর ভালো, কিন্তু তার রোগটাকে নিয়ে এসে জ্যাকের মধ্যে দেওয়াটা ঠিক নয়। এই যে রাতের আকাশ কি সুন্দর, আজ আর কিছু দেখানোর নেই, বলারও নেই। এই সৌন্দর্য আপনারা উপভোগ করুন, ভালো থাকুন।